বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য দায়িত্ব পালন করছেন, তাদের সাথে উনিও মেডিকেল বোর্ডে ছিলেন এবং মেডিকেল বোর্ডে সদস্যদের সর্বসম্মত সিদ্ধান্তক্রমেই এখানে এভার কেয়ার হসপিটালে ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে চিকিৎসা চলছে এবং এই চিকিৎসা অন্যান্য দিন যেরকমভাবে হয়, অর্থাৎ পরামর্শ ওনারা যেরকমভাবে দেন সেই অনুযায়ী পরবর্তী চিকিৎসা ওনার পরিচালনা করা হয় এবং সেই উপদেশ মোতাবেকই চিকিৎসা যাতে যথাযথভাবে হয় সেই দিকে মেডিকেল বোর্ডের সদস্যগণ সার্বক্ষণিকভাবে দৃষ্টি রাখেন এবং উনি নিবিড় তত্ত্বাবধানে, অর্থাৎ আপনারা যেটাকে আইসিইউ বলেন, সেখানে উনি চিকিৎসাধীন আছেন। ওনার সুস্থতার জন্য আপনারা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। উনি নিজে এবং ওনার পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ জনাব তারেক রহমান এবং ওনার পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাওয়া হয়েছে এবং সেই দোয়া সবসময় দেশের মানুষ করছে, সেজন্য উনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। চিকিৎসক সহ স্বাস্থ্য অর্থাৎ নার্স, অন্যান্য প্যারামেডিক্স দায়িত্ব পালন করছেন, সেজন্য উনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছেন মায়ের চিকিৎসার জন্য সবসময় দায়িত্ব পালন করার কারণে। অন্যদিকে এই হসপিটালে ভর্তিকৃত রোগীদের চিকিৎসায় যাতে কোনো ধরনের ব্যাঘাত না হয় সেজন্য উনি দলীয় নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছেন যাতে ওনারা অহেতুক হসপিটালের চিকিৎসা কার্যক্রমে ব্যাঘাত সৃষ্টি হয় এমন কোনো কার্যক্রম থেকে, অর্থাৎ তাদের ব্যাপক উপস্থিতি অথবা তাদের অহেতুক কোনো ধরনের উপস্থিতি চিকিৎসার যাতে বিড়ম্বনার সৃষ্টি না করে, অথবা এই হসপিটালে আগত রোগীরা যাতে চিকিৎসা সঠিকভাবে নিতে পারে সেজন্য উনি অত্যন্ত ওনার কনসার্ন শো করেছেন এবং সেই জন্য দলীয় নেতাকর্মীকে উনি নির্দেশ দিয়েছেন এবং উপদেশ অনুরোধ করেছেন যাতে এই হসপিটালে চিকিৎসার জন্য যারা রোগীরা আছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসাতেও যাতে ব্যাঘাত না হয়, অন্য রোগীদের চিকিৎসাতেও যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেই জন্য সবাই যাতে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে এবং কোনো ধরনের অতি উৎসাহী কোনো কার্যক্রমের সাথে নিজেদেরকে জড়িত না করে। আর আপনাদের মাধ্যমে আমরা এটুকু যা বলতে পারি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা এখানে চলছে সেখানে চিকিৎসকরা তাদের সর্বোচ্চ মেধা দিয়ে দেশের এবং বিদেশের চিকিৎসকরা তাদের দায়িত্ব পালন করছে এবং দায়িত্ব পালন করতে থাকবে এবং ওনার সুস্থতার জন্য আমরা মহান রাব্বুল আলামিনের যেমন সাহায্য, দোয়া, রহমত চাই, সেই সাথে আমরা দেশবাসীর কাছেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য ওনার পরিবারের পক্ষ থেকে, বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা সবাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই।